Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকের এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাড়িতে করছি, এই যে আপনারা জাস্ট দেখে বুঝতে পারছেন। সো যাই হোক, এখানে আমি আর কি ভিডিওটার মধ্যে কয়েকটা এই প্যাকেট আনবক্সিং করব। সো এগুলি জাস্ট আনবক্সিং করে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে এগুলোর ভিতর কি রয়েছে। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তারপরে ভিডিওর মাঝখানে আপনাদেরকে আরও একটি গুড ইনফরমেশন দেবো। সো চলুন শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো প্যাকেট রয়েছে, ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটা প্যাকেট রয়েছে। সো এই চারটা এখন আমি আনবক্সিং করব। সো এখানে এই মিনি প্যাকেটটা থেকেই আমি শুরু করছি আপনাদেরকে আনবক্সিং। আর আরও অনেকগুলো প্যাকেট আরও আসবে, আসবে তো তো আরও অনেকগুলো আসবে। সো ওইগুলোর জন্য ওয়েট না করে আমি এইগুলো থেকে আনবক্সিং করছি, কারণ তা না হলে আবার অনেকগুলো একসাথে হয়ে যাবে। তো এই ভিডিওটাকে আমি part one পার্ট টু হিসাবে আপলোড করব। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্টে এখানে এই প্যাকেটটাকে আমি কেটে ফেললাম, তারপরে যাই এটার ভিতরে আরও একটি নর্মাল প্যাকেট রয়েছে। সো দেখি ইউসুফ, এটাকেও কেটে ফেলি না। এই যে আমি আমার এই যে বড় গ্রান্ডে ফরবেশি দিয়ে কেটে ফেললাম।
হুম।
এই যে এটার ভিতরে মনে হচ্ছে কুফিয়া, হ্যাঁ এই যে এটা হচ্ছে একটি কুফিয়াতে মানে আউরি কলারি। এই যে আউরি কলারি মানে হচ্ছে আর কি ইয়ারফোন বা হেডফোন যেটাই বলেন, এটা হচ্ছে সেটা। এই যে এটা হচ্ছে এই হেডফোন, এটা আর কি গলার মধ্যে এরকম ভাবে লাগিয়ে রাখে। প্লাস ওই যে এটা এই যে ব্লুটুথের আর কি, তারপর প্লাস এটা হচ্ছে আর কি এই U S B charging cable type C অবশ্যই। তো যাই হোক, এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। আর এখন এটাকে আনবক্সিং করি যে এটার ভিতর কি রয়েছে। তো আমি আর এই সুবিধার্থে আপনাদের এই ভিডিওটাকে আর কি বেশি বড় না করতে চাই, এই যে ইউসুফের জন্য এই যে এটা হচ্ছে একটি ক্যাপ। ইউসুফ, তুমি এই ক্যাপ অর্ডার করেছো কেন?
হুম। এই ক্যাপগুলো ভালো।
এই ক্যাপগুলো ভালো, এনওয়াই ব্র্যান্ডের।
হুম।
এই যে এটা, এই যে এনওয়াই। তো এটাকে তুমি পরবর্তীতে পরবা, পরার পর দেখবো যে তোমাকে কিরকম দেখা যায়। এটার ভিতরে আর কিছু আছে না?
না।
তুমি তো মনে করেছিলে আরো কত কি জানো, মনে করেছিলে না?
হ্যাঁ।
ও মনে করেছিল ক্যাপের সাথে আরো কি যেন রয়েছে, তবে ওরকম কিছু না, ক্যাপ ক্যাপই। তারপর এটা আবার কি? এটা দেখি স্যান্ডেল।
এটা পালাই টেন্টেল।
এই যে আপনাদেরকে তো বলে দিয়েছে এটা আমার স্যান্ডেল। জাস্ট আমি আর কি যে এই স্যান্ডেলটাকে অর্ডার করছি, তবে বিল ম্যাটেরিয়াল আমার কাছে খোলার পরেই ভালো লাগেনি। তো পরবর্তীতে দেখবো। এই যে মনে হচ্ছে যেমন একদম মানে দেখতে এত একটা খারাপ না, তবে কোয়ালিটি বেশি একটা ভালো না আর কি, মানে এই একদম লো কোয়ালিটি বলতে বলা যেতে পারে। আর এখান থেকে এগুলোকে সাইডে সরিয়ে দিই, তাহলে আর কি আপনাদেরকে এই যে ভালোভাবে দেখাতে পারবো। আর এখন এই যে এটার ভিতরে রয়েছে মেইন জিনিসগুলো, দেখি কি রয়েছে আমি নিজেও জানি না, কারণ এবার যে অর্ডার করেছি একটার পর একটা, সো আমি নিজেও জানি না। যাই হোক, এখন এটা আনবক্সিং করছি। এটার ভিতর দুই তিনটা প্যাকেট, এই যে এটার মধ্যে পরে আসছি।
ফার্স্টে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এই যে এটা, এটার ভিতর খোলার সাথে সাথে একটি প্যান্ট রয়েছে, এটা জিন্সের, এটা কি ইউসুফের জন্য। আমি ইউসুফকে বলেছিলাম এটা অর্ডার দিতে না,
পেন এটা কিছু পেন।
আস্তে একটা, কিন্তু ও অর্ডার দিয়েছে, ওর কাছে নাকি এই প্যান্টটা ভালো লেগেছে, তো এই কারণে ওই প্যান্টটাকে অর্ডার করেছে। আপনাদেরকে দেখাচ্ছি কিরকম দেখতে। এই যে C J G eat chicken, এই যে চিকেন লেখা রয়েছে প্যান্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন। প্লাস এই যে এই জিনিসটার কারণে আর কি ইউসুফ এই প্যান্টটাকে অর্ডার করেছে না ইউসুফ, ওর কাছে নাকি এই প্যান্টটা ভালো লেগেছে।
হ্যাঁ।
সো এই যে দেখতে পাচ্ছেন একটি প্যান্ট, তবে প্যান্টটার আর কি কাপড়টা ভালো আমার কাছে দেখে মনে হচ্ছে, রঙও ভালো, এই যে স্টিচ কাপড়ের, সো ভালো হবে প্যান্টটা ইউসুফের কিনে ভালো হয়েছে। সো প্যান্টটাকে এখন আমি সাইডে সরিয়ে দিয়েছি, যদি কারণ এখন আর এটা দেখানোর নেই। এটার ভিতর আর একটা প্যাকেট রয়েছে, আমি জানি না এটাকে কেন দ্বিতীয়বার প্যাকেট করা হয়েছে, আর আমার দেখার কোনো প্রয়োজন নেই। সো এখন আমি এই যে এটাকে আনবক্সিং করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। করার পর এটা কি ইউসুফ, এটা কি কোথায় করছো?
ঘড়ি। হচ্ছে।
এটাকে পরে আমি দেখছি এটার ভিতর কি রয়েছে। এটা কি? এটা হচ্ছে আরো একটি আর কি স্যান্ডেল, এটা হচ্ছে ইউসুফের জন্য, এই যে দেখতে পাচ্ছেন, কারণ দুজনই আর কি, এই যে এই যে এটা হচ্ছে মারা যাওয়ার জন্য ইউসুফের জন্য স্যান্ডেল। এই যে কি লেখা রয়েছে, সুপার ফ্যাশন ফ্যামিলি, না সুপার ফ্যাশন ফ্যামিলি, এটা এরকম ভাবে লিখেছে যে ওয়ের মতো লাগে, তবে এটার কোয়ালিটি ভালো এটার তুলনায়।
হুম।
ইউসুফ এই যে এটা আমি আপনাদেরকে পরবর্তীতে আবার যদি এই ভিডিওটাকে বড় না করা না করে দেখানো যায় তাহলে দেখাবো।
হুম।
এটা হচ্ছে এই যে টিপিউ কেস এয়ারপডসের জন্য, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে এয়ারপডসের জন্য কাভার, এই যে এয়ারপডস অবশ্যই অ্যাপলের এয়ারপডসের জন্য। তো এটাকে এখন সাইডে সরিয়ে দিলাম। তারপর দেখাই ভিতরে আর কি রয়েছে। এটা হচ্ছে একজন আঙ্কেলের জন্য, সো এটাকে পার্টস এখানে এটাকে সাইডে রেখে দিলাম, কারণ এটা আমার দেখার কোনো প্রয়োজন নেই। তারপর ইউসুফ বললো, ইউসুফ যেহেতু এই কি বলে এই স্যান্ডেলগুলো অর্ডার করেছে, তাই ওর জন্য সক্সও দরকার ছিল, তো এই কারণে ওর জন্য সক্স এনেছি। এই যে দেখতে পাচ্ছেন কয় pair, one two three four five, five pair socks. ভালোই হয়েছে ইউসুফ, তুমি এই জীবনে প্রথম মনে হয় একটি ভালো কাজ করেছো। কি তোমার কাছে ভালো লেগেছে এগুলো?
হ্যাঁ।
হ্যাঁ ভালো লেগেছে নাকি?
হ্যাঁ।
তারপরে যে এটা হচ্ছে আরো একটা জিনিস যেটা কিনা ইউসুফ কিনেছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে কইছো দেখি, এটা ইউসুফ কিনেছে ওর গেমস খেলার জন্য। এই যে আমি জানি না এই যুগে কেউ এই ধরনের ইয়ারফোন ইউজ করে কিনা, এই যে আর কি ওয়্যার সহ ইয়ারফোন। তো এটা ইউসুফ কিনেছে ওর গেমস খেলার জন্য। জাস্ট এখানে এই জিনিসগুলোই, তবে এখানে অনেকগুলো জিনিস, এগুলো দেখে আমার এখন মাথা ঘুরে গিয়েছে। আর ফাইনালি এটা হচ্ছে আর কি একটি এই কি বলে ওই গাড়ির মধ্যে লাগানোর জন্য আর কি একটি এই গ্লাস। সো এটা হচ্ছে গ্লাসটা, এটা আমি এখন খুলছি না, এটার জন্য আমি আপনাদেরকে একটি এই পরবর্তীতে অন্য আরেকটি স্পেশাল ভিডিও বানিয়ে দেখাবো। সো এটা যারা দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলে থাকতে হবে, তা না হলে আপনারা বুঝতে পারবেন না এই জিনিসটা কি।